বর্ণাঢ্য আয়োজন আর উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে উদযাপিত হল ৩৩ আনসার ব্যাটালিয়নের ৩৪তম প্রতিষ্ঠাবার্ষিকী।
খুব ভালো লাগলো। আমরা প্রতিষ্ঠা বার্ষিকীটাকে ঈদের দিনের মতো আমরা আনন্দ করব ইনশাআল্লাহ।
বুধবার দুপুরে মানিকছড়ির গচ্ছাবিল ৩৩ আনসার ব্যাটালিয়ন সদর দপ্তরে অধিনায়ক মোহাম্মদ সাইফুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কেক কাটার মধ্য দিয়ে প্রতিষ্ঠাবার্ষিকীর শুভ উদ্বোধন ঘোষণা করেন ২৪ আর্টিলারি ব্রিগেড ও গুইমারা রিজিয়ন কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কামাল মামুন।
তার আগে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই সহযোগিতার জন্য, সুদীর্ঘ আপনারা যেটা সহযোগিতা করে আসছেন প্রত্যেকটা পদক্ষেপে।
প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ৩৩ আনসার ব্যাটালিয়নের সার্বিক মঙ্গল কামনা করে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন বার্তা প্রেরণ করেছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল AKM Nazmul Hasan.
আরো কামনা করলাম, সাথে আমার অবসরকে থাকবো এই প্রত্যাশা।
দিনের শুরুতে ফজরের নামাজের পর ব্যাটালিয়ন মসজিদে দেশ, জাতি, আনসার বাহিনী ও ৩৩ আনসার ব্যাটালিয়নের সার্বিক সাফল্য ও কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
Saif আমারই অফিসার ছিল, আমি জানি। এবং আপনি যারা আমার আশেপাশে বসে আছে সবাই আমার ছাত্র।
এরপর আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা ও আনসার বাহিনীর পতাকা উত্তোলন করে সকল সদস্যের উপস্থিতিতে বিশেষ দরবার নেন অধিনায়ক মোহাম্মদ সাইফুজ্জামান।
অবৈধ কাঠ উদ্ধার, মাদকদ্রব্য বিক্রয়কারী ও উৎপাদন সামগ্রী সহ
দরবার শেষে মধ্যাহ্ন ভোজের আয়োজন করা হয় এবং সন্ধ্যায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও র্যাফেল ড্রয়ের মাধ্যমে প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
দীর্ঘায়ু এবং সকলের পরিবারের সকল সদস্যদের উত্তরোত্তর মঙ্গল কামনা করে সন্ত্রাসীদের গ্রেফতার করে আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা।